কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আপনাদের সামনে একটি ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে ফোর এইট ফাইভ আইশার ট্রাক্টর। আপনারা যারা মনে মনে ভাবছেন যে এই দুর্মূল্যের বাজারে যে চাষ করে লাভবান হবেন, এরকম একটি ট্রাক্টর লাগবে, চাষ করে লাভবান হবেন, তেল সাশ্রয়ী হতে হবে, এরকম একটা যদি বিষয় আপনারা চান, এরকম একটা গাড়ি যদি আপনারা চান, তাহলে অবশ্যই আপনাদেরকে আইশারের ফোর এইট ফাইভ এই গাড়িটা নিতে হবে। এই গাড়িটা লং লাস্টিং এবং সময়ের দিক দিয়ে, তেলের দিক দিয়ে খুবই সাশ্রয়ী এবং দামের দিক দিয়েও সুলভ মূল্যে আপনারা পাবেন। এটি জার্মানির একটি ইঞ্জিন, রিকার্ডো ইঞ্জিন। এই এই ইঞ্জিনে আপনারা জানেন যে, যারা চিনেন তারা তো জানেনই, এই ইঞ্জিনে কোনো রকমের পানির প্রয়োজন হয় না, অর্থাৎ এয়ার কুলড ইঞ্জিন, বাতাস দিয়ে ইঞ্জিন ঠান্ডা হয়। এই ইঞ্জিনটা, এই গাড়িটা ফোর এইট ফাইভ লাল কালারের গাড়ি আইশার ট্রাক্টর, অসাধারণ পারফরমেন্স চাষ এবং পরিবহনে একটি আপনারা সেই রকম একটা সুযোগ পেতে পারেন এবং লাভ পেতে পারেন এবং ক্যাশে আপনাদেরকে এটি অনেক সুবিধা দিবে, ক্যাশ ফ্লোটা বাড়বে। এক কথায় চাষাবাদ করে লাভবান হওয়ার জন্য যদি কোনো গাড়ি কিনতে চান আপনারা, তাহলে এই গাড়িটা আপনার জন্য বেটার একটি অপশন হতে পারে, বেস্ট একটি অপশন হতে পারে। আপনারা, আমি চাইবো যে আপনারা এরকম একটি গাড়ি কিনলে ধরেন কাদাতে চাষ করবেন, আটচল্লিশ ব্লেড ব্যবহার করা যাবে এটি, মানে অনায়াসে যে কোনো গাড়ির চাইতে, বড় গাড়ির চাইতেও এই গাড়িটার দৌড় বেশি হয়। এটা পঁয়তাল্লিশ হর্স পাওয়ারের গাড়ি, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এটা সিসি হচ্ছে তিন হাজার পঁয়ষট্টি, অর্থাৎ মানে ইয়া সরি উনত্রিশশো পঁয়ষট্টি সিসি, অর্থাৎ তিন হাজার সিসি সমান সমান, মানে পঞ্চাশ হর্স পাওয়ারের গাড়িতে যেরকম একটা আপনি ফিলিংস পাবেন বা টান পাবেন, সেই গাড়িটাই পঁয়তাল্লিশেই পাবেন এটাতে আইশার ফোর এইট ফাইভে। সেজন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই যে আপনারা যদি কোনো কাস্টমার ভাই যদি মনে করছেন যে এখন এই দুর্মূল্যের বাজারে আপনারা চাষ করে লাভবান হবেন বা হতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনারা এই এয়ারকুলড জার্মানির ইঞ্জিন রিকার্ডো, এটা four eight five Eicher tractor, এটা আপনারা মানে অবশ্যই নির্দ্বিধায় এটি নিতে পারেন। এবং কোম্পানিতে এটার ব্যাপক সুবিধা আছে, আপনারা চার বছরের কিস্তিতে নিতে পারবেন। আপনারা প্রথম অবস্থায় তিন লাখ চার লাখ বা যেরকম পারেন জমা দিতে, জমা দিয়ে আপনারা এই গাড়িটা পেতে পারেন। আবার আপনারা যদি কেউ মনে করেন যে আপনারা গাড়ির বিজ্ঞাপন করবেন বিক্রির জন্য, আমাকে পাঠাতে পারেন এই ঠিকানায়, এই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার গাড়িও বিজ্ঞাপন করে দেবো, এভাবে আপনারা বিক্রি করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনারা গাড়িগুলো কিনতে পাবেন পাবনা, রাজশাহী, সিরাজগঞ্জ, নাটোর জেলাতে কিস্তির মাধ্যমে পাবেন। এই জেলাতে আমি দায়িত্বে আছি, আপনারা যদি চান তাহলে আইশার ট্রাক্টর নতুন কেনার জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।